নমস্কার, কেমন আছেন সবাই? রীতশ্রী আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। ঘুম থেকে উঠেই আগেই একটা কাজ থাকে, ঘর বাড়িগুলো জানলাগুলো একটুখানি খুলে দেওয়া। আর এখন যে এত সুন্দর একটা রোদ আসে, আহা কী যে ভালো লাগে এই রোদটা, আমার কাউকে বলে বোঝানোর মতন না। চলুন সকালবেলায় হয়েই আগে একটু ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম, আর তারপরে একটুখানি স্কিন কেয়ার করে নিলাম, জাস্ট টোনার, একটু জেল আর একটুখানি লিপ গ্লস লাগিয়ে। তারপর তো একটাই কাজ, বেডটা পরিষ্কার করা খুব ভালোভাবে। তারপর আমি আমার বেডটাকে পরিষ্কার করে নিচ্ছি। দুর্গাপুজো চলে গেলে আমাদের কিন্তু সবার মনটাই খুব খারাপ হয়ে যায়। মা এই 5টা দিনের জন্য আসে, আবার একটা বছরের অপেক্ষা। তবে এই অপেক্ষাতেই যেন আনন্দ। যেমন দেখো দুর্গাপুজো চলে গেল, এবার আমরা অপেক্ষা করে থাকি কবে কালী পুজো আসবে, ভাইফোঁটা আসবে। আর অপেক্ষা করতে করতে কি মানে কিন্তু দিনগুলো ঠিক চলেও আসে। এই কটা দিন বেশ মনটা খারাপই কাটছিল, যেহেতু পুজো টুজো চলে গেছে, কিছুই আর অকেশান নেই। তো তারপরে কিন্তু আজকের থেকে হঠাৎ করে শুনলাম বাইরে কিন্তু মাইকে বেশ গান টান চলছে, মানে কালী পুজোর প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে, বুঝলে তো। তো তোমাদের ওখানে মানে যেখান থেকে তোমরা দেখছো সেখানে একটু জানিও তো, তোমাদের ওখানেও কি কালী পুজোর প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে? আমাদের এখানে কিন্তু একদম মনে হচ্ছে যে সামনেই আবার একটা পূজা আসছে, তো আবার মণ্ডপে মণ্ডপে প্যান্ডেল হচ্ছে, খুব মজা লাগছে জানো তো। তবে এইবারে কালী পুজোটা আমি উপোস করবো। আগের বছরে যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম, আমার কালী পুজোর পরের দিনকেই ডেলিভারি ছিল, তো সেই কারণে কিন্তু আমার উপোস করা হয়ে ওঠেনি। আর আমি উপোসটা করতাম জানো না, অ্যাকচুয়ালি প্রথম আমি উপোসটা শুরু করেছিলাম আমার মায়ের জন্য। আমার মা খুব মানে শরীর খারাপ ছিল, তো মানসিক করে আমি পুজোটা করেছিলাম। 3 বছরের মানসিকটা আমার হয়ে গেছে, তখন আমি নির্জলাই উপোস করেছিলাম। তবে এইবার থেকে ঠিক করেছি নির্জলা উপোস করব না। আর যাই হোক, তো দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ সেরে ফেললাম। ঘরগুলো একটু পরিষ্কার করে আমার ছানাগুলোকে খাবার দিয়ে, আর এখানে করলাম চিচিঙ্গা ভাজা, সেটা কিন্তু হয়ে গেল। আর করবো হচ্ছে গাটি কচু আলু দিয়ে তরকারি, তো সেটা বসিয়ে কিন্তু এখানে আমি এলাম জানলাটা পরিষ্কার করতে। এবার তো দীপাবলির জন্য, কালী পুজোর জন্য একটুখানি ঘর বাড়িটা আবার ডেকোরেশন করতে হবে না কি, তো তার জন্য কিন্তু জানলাটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ জানলায় কিন্তু একটু লাইট টাইট লাগিয়ে বেশ অন্যরকম একটু ডেকোরেশন করার ইচ্ছা আছে। আগের বছরও করেছিলাম, কিন্তু সেটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তবে এইবারটা শেয়ার করব। তো দেখো খুব ভালো করে জানলাটা প্রায় অনেক দিন হয়ে গেছিলো পরিষ্কার করা হয়নি, নোংরাও পড়ে গেছিলো, তার জন্য দেখো খুব ভালো করে জানলাটা একদম ডিপ ক্লিন করে নিচ্ছি, একটু সার্ফের জল করে খুব ভালো করে দেখো একদম যা যা ছিল গাছের টবগুলোকেও খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। আমার দেখো এই জায়গাটা, এই যে গাছটা আছে, এই গাছটার নামটা না আমি একদম জানি না, তোমাদের কারোর জানা থাকলে একটু জানিও তো এই গাছটার নাম কি। গাছটা না কেমনভাবে যেন বেড়ে ওঠে, মানে সাইড দিয়ে অনেকটা ছড়িয়ে যায়। আর এই স্পাইডার প্যান্টটা অনেক বড় হয়ে গেছিলো, আমার হাজব্যান্ড একটুখানি কেটে দিয়েছে, কারণ জানলায় এত বড় গাছ মোটেও ভালো লাগে না। তো দেখো এখন একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, খুব ভালো লাগছে। আর তোমরা তো দেখলে আমার সোনা পাপাটা কিন্তু এখন এখানে উঠেও যায়, তো পরিষ্কার রাখাটা খুবই জরুরি।
তারপর দেখো এদিকে সব কিছু করতে করতে চলে গেছিলাম, ওদিকে তো রান্নাটা বসিয়েই রেখেছি, তো ওটা আস্তে আস্তে সিমে হচ্ছে। আর এদিকে দেখো আমি চলে গেছিলাম যে ছেলেকে স্নান করি মানে করানো হয়ে গেছে, এখন ওকে ক্রিম টিম মাখিয়ে টিপ টিপ পরিয়ে দেবো। তো দেখো এখানে ওর ক্রিম মাখতে মানে মুখে হাত দিতে মানে একদম পছন্দ করে না, ওর মুখে যদি কেউ হাত দেয়। তো তার জন্য দেখো এখানে ওকে ক্রিম মাখিয়ে দিয়ে তারপরে এখানে কিন্তু ওকে আমি টিপও পরিয়ে দিয়েছি।
সে হাই। ওরে বাবা, এই ট্রাইপডটা তোমাদেরকে বলছিলাম না এটা ভেঙে গেছে, আমি যদি দেখাতে যাই আরও ভেঙে যাবে, তাই দেখাচ্ছি না। এখানটা দিয়ে না এটা খুলে গেছে জানো তো। তো এই দেখো পাপা স্নান হয়ে গেছে, সব হয়ে গেছে, এখন পাপা খাবে।
ছেলেকে তো বললামই খাবে, তো খাওয়ানো হয়ে গেছে। তার মধ্যে একটুখানি শাশুড়ি এসেও তরকারিটা একটু নাড়িয়ে চাড়িয়েছে, আর আমিও করেছি, লাস্টে তরকারিটা নামিয়েও নিলাম। আর দেখো এখানে রান্নাবান্না হয়ে যাওয়ার পরে তোমরা তো জানোই যে গ্যাস ওভেন আর সিলিংটা পরিষ্কার না করলে আমার শান্তি লাগে না, তো তার জন্য এখানে খুব ভালো করে দেখো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই জায়গাটা মানে এই দিকটা না অতটাও লাইজল দিয়ে মানে এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করা হয় না, তার জন্য লিকুইডটা দিয়ে আজকে একটুখানি পরিষ্কার করে নিলাম। তারপরে তো অজস্র বাসন বেরোয় রান্নার পরে, তো সেই বাসনগুলো তো একদমই মেজে নিয়েছি। তো যতক্ষণ পারি মানে কাজ করে যে যেন তো এক ফোঁটা বসি না। আর ছেলের জন্য তো এখন একদম টাইম পাই না, মানে ওই দুপুর 3টের পরে গিয়ে একটুখানি রেস্ট পাই। তার জন্য এখন থেকে ঠিক করেছি এই 3টের পরে গিয়েই আমি তোমাদের সাথে ভিডিওটা আপলোড করবো। রাত্রিবেলায় খুব প্রবলেম হচ্ছে জানো, আগের দিন ভিডিও আপলোড করতে গিয়ে মানে নাজেহাল অবস্থা, ভোর 5:30টায় দেখলাম ভিডিওটা আপলোড হয়েছে, তো সেটা খুবই খারাপ দেখায়। তো ঠিক করলাম 3:30 থেকে মানে 4টে থেকে 6টার মধ্যে আমি দুপুরবেলা এই বিকেল টাইমে সন্ধ্যের টাইমটা ভিডিওটা আপলোড করব। তোমরা একটু বলো তো এই টাইমটা একদম ঠিক আছে কি না। আর দেখো এখানে আমি আমার উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর মৌরানি এসে ইয়ার্কি করছিল, ও গাছ থেকে ফুল তুলেছে সেগুলো দেখাচ্ছিল। তো দেখো আমি তোমাদেরকে বলেছিলাম আমি বাড়ির প্রবেশদ্বারটা কীরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে এভাবেই আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে গাছের পাতাগুলোও যে পড়ে সেগুলোও আমি সব সরিয়ে দিই জানো। আর যতক্ষণ পারি নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি কাজের মাধ্যমে, কারণ কাজের মাধ্যমে নিজেকে তুমি ব্যস্ত রাখলে তোমার মানসিক চাপ বলো বা অন্য কোনো চাপ হবে না।
খেতে বসেছে, ওকে একটা দেখো এরকম পুরোনো ন্যাকড়া ছিল, এটা জড়িয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ তোমরা আমার শ্রেয়াংশের কিন্তু একটা ছোট্ট মুখের ভেতর দিয়ে কিছু একটা উকি মারছে। কি উকি মারছে বাবা? তোমরা কি খেয়াল করতে পারছো শ্রেয়াংশের একটা দাঁত উঠছে? মানে মা বাবার কাছে যে ছেলে মেয়ের বড় হয়ে যাওয়াটা যেমন আনন্দেরও তেমন কষ্টেরও, কিন্তু এই ছোট ছোট মাইলস্টোনগুলো এত ভালো লাগে। বাবা দেখিয়ে দাও সব মিমিগুলোকে ছোট্ট দাঁতটা। হ্যাঁ, তো চলো দেখো ওকে আমি আজকে দিচ্ছি ওটসের খিচুড়ি। আজকে ওটস দিয়ে মা খিচুড়ি বানিয়ে দিয়েছে, তো সেটাই ওকে খাওয়াবো। ফার্স্ট খাবে, এর রিয়াকশানটা দেখি কীরকম হয়। পাপা এ নাও, এ নাও।
ও ওটসটা বলতে নেই খায়, বাট খিচুড়িটা মনে হয় এটা ভালো লেগেছে, তো চলো ওকে খাইয়ে নিই।
তোমার সাথে দেখা হচ্ছে আবার। এখন প্রায় বাজে একদম ঘড়ির কাঁটায় 6টা। লম্বা টানা চওড়া একটা মার ছেলেতে ঘুম দিয়েছি, তো ঘুম টুম দিয়ে এই জাস্ট উঠলাম। এবার এখন দেবো হচ্ছে সন্ধেটা দিয়ে তারপর তো চাটা খাওয়া আছেই হাজব্যান্ড অফিস থেকে আসলে। তো চলো সন্ধেটা দিয়ে নেওয়া যাক। আর ঘুমটা মানে খুব দরকার ছিল জানো তো, 1 ঘন্টা একদমই ঠিকঠাক ঘুম হয় না। তো চলো সন্ধেটা দিয়ে নেওয়া যাক।
এই দেখো, এই জাস্ট পার্সেলটা এলো, বাট ফ্লিপকার্টে মানে মানে কি বলবো আর 496 টাকা দেখাচ্ছিলো, হঠাৎ করে 501 টাকা হয়ে গেল। যাই হোক চলো, পার্সেলটা এলো, চলো এটা খুলে দেখা যাক কীরকম এসেছে না।
আগের দিন যখন ট্রাইপড দেখতে গেছিলাম, আমি কিন্তু এই ট্রাইপডটাই দোকানে দেখেছিলাম। তো নামটা তখন সার্চ করে দেখলাম যে অনলাইনে দাম কম দেখাচ্ছে, তো অর্ডার দিয়েছিলাম। খুবই ভালো এসেছে, খুব মানে খুবই ভালো এসেছে, একদম মানে খুব পিওর জিনিসটা এসেছে, কোনো খারাপ ভাঙাচোরা কিছু আসেনি। প্রবলেমটা হলো কোথায় জানো, আমার হাজব্যান্ড যদি আমায় কিছু একটা বলে দেয় যে এই জিনিসটা খারাপ বা এই জিনিসটা বেশি দিন টিকবে না, আমার মনটা ওখানেই খুচখুচ করা শুরু করে দিল। মানে ও বলে দিয়েছে মানে আমি জানি তার মানে এটা হবেই সেই জিনিসটা, কারণ ওর কথা আমি যতবারই শুনিনি ততবারই আমি মানে বিফলে গেছি। এইবার আমি ভাবছি আমি কী করবো, এই ট্রাইপডটা কি রাখবো নাকি মানে এক্সচেঞ্জ করবো। তো তোমরা তো সবাই জানো আমাদের গল্প কথা বলে একটা দিদিভাইয়ের চ্যানেল আছে। আমি খুব ভালোবাসি দিদিভাইটাকে, মানে দিদিভাইয়ের ব্লগ ভিডিও আর পার্সোনালি তাকে আমার খুব পছন্দ। দিদিভাইকে আমি কমেন্ট করেছিলাম, দিদিভাই আমাকে জানিয়েছিল যে দিদিভাই কোন ট্রাইপডটা ইউজ করে। তো ভাবছি যে এটা রাখবো নাকি এক্সচেঞ্জ করে ওই ট্রাইপডটা নিয়ে নেবো, কারণ দাম কিন্তু দুটোর সেমই, কিন্তু দিদিভাইয়েরটা একটু পোক্ত। তো চলো, দিদিভাই তো আমাকে দেখিয়েছে দিদিভাই কোনটা ইউজ করে। আর চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সটে জানাবো যে আমি কী করলাম। চলো টাটা, বাই বাই।